নাসা ছয়টি নতুন বায়ুবাহিত মিশন নির্বাচন করেছে, যার মধ্যে অগ্নি প্ররোচিত মেঘ, একটি উপকূলীয় পরিবর্তন, বায়ুর গুণমান, ভূমিধসের ঝুঁকি, হিমবাহ সংকুচিত এবং কৃষি জমি থেকে নির্গমনের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক গবেষণা অন্তর্ভুক্ত রয়েছে। নাসার বায়ুবাহিত মিশনের স্যুট বিজ্ঞানীরা কক্ষপথ থেকে যা দেখতে পারেন, ভূমি থেকে পরিমাপ করতে পারেন এবং কম্পিউটার মডেলগুলি অনুকরণ করতে পারেন। অনেক স্যাটেলাইটের চেয়ে সূক্ষ্ম বিশদে পরিমাপ করার জন্য বিমানে মাউন্ট করা যন্ত্রের ব্যবহার করা হয়েছে। প্রতিযোগিতামূলকভাবে নির্বাচিত মিশনগুলি উপগ্রহ পর্যবেক্ষণের পরিপূরক এবং উদ্ভাবনী পরিমাপ করার সুযোগ প্রদান করে। এই মিশনগুলি আমাদের বর্তমান উপগ্রহগুলি মহাকাশ থেকে কী দেখছে তা ব্যাখ্যা করতে এবং আমাদের আসন্ন অর্থ সিস্টেম অবজারভেটরির জন্য নতুন ধারণা এবং কৌশল পরীক্ষা করতে সহায়তা করবে, বলেছেন নাসার আর্থ সায়েন্স ডিভিশনের পরিচালক কারেন সেন্টার জেমাই। পর্যবেক্ষণগুলি সংগ্রহ করা যা আমাদের অর্থনীতি এবং সামাজিক সিদ্ধান্ত গ্রহণ এবং তথ্যের প্রয়োজনের সাথে সংযোগ রয়েছে। ছয় মিশনের জন্য মোটামুটিভাবে $120 মিলিয়ন বরাদ্দ করা হয়েছে, যেগুলি 2026 থেকে 2029 সাল পর্যন্ত সময়ে মোতায়েন করা হবে প্রতিটি মিশনের জন্য।
Like, comment, share and subscribe more update videos.